আমরা এখন যে বাগানটায় আসছি সেই বাগানটা প্রায় 20-22 বিঘার মতো এবং এই বাগানটার বয়স 12 থেকে 15 বছর এবং মোটামুটি সিংহভাগ গাছই এখানকার আপনার মানে একটু একটু বয়সী, 10-12 বছরের নিচে কোনো গাছ নাই। প্রতিটা গাছেই খুব বেশি আম হয়তো নাই, কিছু কিছু গাছে খুব বেশি আম এবং প্রতিটা আমই মোটামুটি পরিপক্ক এবং সুস্বাদু হওয়ার কথা আর কি। কারণ হিমসাগর আম যদি পরিপক্ক হয় এটা সুস্বাদু নিয়ে আসলে খুব বেশি কোশ্চেন করার নাই। তো একই গাছের আম বিভিন্ন কারণে আপনার কোনো দিক দিয়ে একটু বেশি মিষ্টি বা একটু কম মিষ্টিও হতে পারে। কারণ হচ্ছে রৌদ্র এবং ছায়ার একটা খেলা আছে। তো যেদিকে রৌদ্র ব্যালেন্স থাকে সেখানকার সেই আমটা আসলে কম্পারেটিভলি একই গাছের আম হওয়া সত্ত্বেও একটু মিষ্টি হয়ে থাকে। তো যাই হোক, আমরা এই বাগানটা সম্পর্কে আসি। এই বাগানটার আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই বাগানের আম করা। আমাদের যে সাতক্ষীরার প্রতিনিধি আছে আমাদের এরশাদ এবং আমাদের আহাদ, তারা এই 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 বাগানটা দেখভাল করছে। গত এক মাস যাবত তারা এই বাগানটা টেক ওভার করেছে এবং এই বাগানের আম আমাদের MABA ফুডসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো আমাদের সাথে থাকুন, MABA ফুডসের সাথে থাকুন। এই বাগানের আম ছাড়াও আমি যদি হিমসাগর আম নিয়ে আরেকটু কথা বলি, আপনারা যখন নাকি হিমসাগর আম কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে নেবেন, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকে কুরিয়ার থেকে কল পাওয়ার সাথে সাথে আপনি নিজে অথবা কাউকে পাঠিয়ে আমটা সংগ্রহ করে নিতে। কারণ আম যদি আপনি দেরি করে নেন বা আমের প্যাকেটটা যদি আপনি দেরি করে খুলেন, আমের যে গুণগত মান সেই গুণগত মানটা আসলে ঠিক নাও থাকতে পারে। তো যখন নাকি আপনি কুরিয়ার থেকে কল পাবেন, আপনার চেষ্টা থাকবে যত দ্রুত সম্ভব কুরিয়ার থেকে আমটা বাসায় নিয়ে দ্রুত প্যাকেটটা খুলে বা আনবক্স করে আমগুলোকে আপনি যথাযথভাবে ছড়িয়ে রাখবেন। তাহলে দেখবেন যে আম কম্পারেটিভলি খেতে টেস্ট হবে, ভালো হবে, মিষ্টি হবে এবং যখন পাকবে তখন খাবেন এবং রেগুলার পর্যবেক্ষণ করবেন যে আম পেকে যাচ্ছে কিনা, তাহলে ওখান থেকে আম সরিয়ে রাখবেন। তো এইভাবে যদি আপনারা আম খান বা আম যদি আপনারা কুরিয়ার থেকে কালেক্ট করেন দ্রুততম সময়ে, আম পচে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যতদূর সম্ভব হোম ডেলিভারি এড়িয়ে চলবেন। যদি সম্ভব হয় অবশ্যই আপনার বাড়ির কাউকে দিয়ে, আপনার ড্রাইভারকে দিয়ে অথবা আপনি নিজে আমটা সংগ্রহ করে দ্রুততম সময়ে সংগ্রহ করবেন। কারণ কুরিয়ারে আম ডেলিভারি নিলে যেহেতু তাদের অনেকগুলো ডেলিভারি থাকে, দেখা যাবে যে আপনাকে মানে 2 ঘন্টা 3 ঘন্টা পরেও আম ডেলিভারি করতে পারে এবং দেখা যাবে যে একদিন পরেও করতে পারে। তো সেক্ষেত্রে আপনার আমের কোয়ালিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে যত দ্রুত সম্ভব আমটা নিজের কাছে কালেক্ট করে নেবেন, দেখবেন আম খেতে ভালো লাগবে। তো ভালোবাসায় থাকুন, রসে ভরা ভালোবাসায় থাকুন, এই আমের মৌসুমে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদ খাদ্য গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।